গতকালকের একটা দৃশ্য দেখার পর আমি কেঁদে ফেলেছি তামাম পৃথিবীর মানুষেরা কেঁদেছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে বলা হয় প্রাচ্যের অটোশই ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জল নামে একটা পাগল ছেলেকে পিটায়া পিটায়া আঘাত করতে করতে তাকে হত্যা করে বিদায় করে দেওয়া হয়েছে বলেন নাউজুবিল্লাহ আমরা যেটাকে কখনো সমর্থন করতে পারি না নিরপরাধ একটা মানুষ পাগল ছেলে বাবা নাই মা নাই ভাই নাই বোন নাই ভবঘুরে যাপন করে কতটা নিষ্ঠুর নিদয় আগে তাকে বসে থেকে ভাত খাওয়াইছে খাওয়ানোর পরে তাকে পিঠে হত্যা করেছে আমরা শুনেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা মেধাবী হয় তারা ভালো হয় তারা যোগ্য হয় কিন্তু বসে থেকে ভাত খাওয়ানোর পরে পিটায়া যারা হত্যা করেছে এরা আইএমএ জাহিলিয়াত কেউ হার মানাইছে আরো ধরে বলেন না কেন যদিও নিউজের মধ্যে দেখলাম এই তোপার জলকে যারা হত্যা করেছে তার প্রধান আসামি তিনি সাবেক ছাত্রলীগ করত এখন সে সমন্বয়কের ভ্যাস ধারণ করছে কথা বল না কে ওই যে বললাম ওরা কখনো আনসার হচ্ছে কখনো হিন্দু সাজে আসতেছে কখনো হৃদরে শাস্তিছে আবার এখন সমন্বয় নাম ধারণ করে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করে এই সরকারকে প্রশ্নবিদ্ধ করতে চাচ্ছে আমাদের কথা পরিষ্কার ইসলাম হত্যাকে সমর্থন করে না আল্লাহর কোরআন বলেছেন মান কতালা নাফসান বিগয়রি নাফসিন আও ফাসাদিন ফিল আর ফাকা আন্নামা কতালান না সাজামিয়া নিরপরাধ একজন মানুষকে যে হত্যা করলো সে যেন একজনকে হত্যা করলো না তামাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করলো জোরে বলেন নাউজুবিল্লাহ সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা এই পাগলকে মেরে পিঠে হত্যা করেছে আমরা বলতে চাই তারা ছাত্র দল হোক ছাত্র লীগ হোক আর সমন্বয় হোক না কেন এদেরকে চব্বিশ ঘন্টার ভেতরে গ্রেপ্তার করে শাস্তির আওতায় আনতে হবে তার কারণ আমরা দেখেছিলাম আমাদের প্রিয় ভাই আপনার পানি খেতে দেয় নাই আজকে আবার দ্বারা আজকে যারা পাগলকে পিটিয়ে হত্যা করলো আমি মনে করি ওই যে আপনার শহীদ করা আর গতকাল পাগলকে হত্যা করা একই সূত্রে গাথা আরো ধরে বলেন আরো ধরে বলেন আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে আমরা বলি শিক্ষিত জায়গা একটা কথা ভালো করে বুঝবেন সবচাইতে বেশি শিক্ষিতরা সবচাইতে বেশি বর্বর হয় সবচাইতে বেশি শিক্ষিতরা সবচাইতে বেশি দুর্নীতিবাজ চাঁদাবাস ঘুষখুর হয় যদি না তাদের ভেতরে কোরআন আর নৈতিকতার শিক্ষা না থাকে আপনি ঢাকা বিশ্ববিদ্যালয় পড়েন কিন্তু আপনি যদি কোরআন না পড়েন হাদিস না পড়েন রসুরের আদর্শ যদি না থাকে আপনি বর্বর হবেন গতকালকার ঘটনা তার প্রমাণ সুতরাং আমরা সরকারকে বলবো তদন্ত করেন এই রকম বিশৃঙ্খলা যেন না হয় এই রকম হত্যাকাণ্ড আমরা আর দেখতে চাই কিভাবে তাকে মেরে মেরে হত্যা করা হয়েছে তাম পৃথিবীর মানুষেরা কান্না করছে একটাবার চিন্তা করেন আপনার সন্তানকে যদি হত্যা করা হতো এটাকে আমরা মেনে নিতে পারতাম আর বন্ধুগণ মুসলমান ভাইরা গভীর মনোযোগ নিরপরাধ একজন মানুষকে হত্যা করা শহীদ করে দেওয়া নিরপরাধ একজন মানুষকে হত্যা করে বিদায় করে দেওয়া আল্লাহ তালা কখনোই কিন্তু সহ্য করবে না নিরপরাধ একজন মানুষকে হত্যা করা মানে হল তাম পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করার স্বামীন এই জন্য আমার নাবি বলেছে ওই ব্যক্তি প্রকৃত পক্ষে ইমানদার হতে পারবে না যার হাত এবং জবান থেকে অপর ব্যক্তি নিরাপদ নয় এই জন্য আমরা বলবো এই যে পাগলটাকে মেরে মেরে হত্যা করে যারা শহীদ করে দিল যে ভিডিওটা দেখার পরে সবাই কান্না বলেছে একজন মানুষকে খাবার দেওয়ার পরে আদর করে খাওয়ানোর পরে কিভাবে মাটির মধ্যে ফেলে দিয়ে মেরে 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 শহীদ করে হত্যা করে দেওয়া হলো আমার প্রিয় বন্ধুগাল মুসলমান ভাইরা ওই যে আইএমএ জাইলিয়াতের কথা আমরা শুনেছি আবু জেলের জামানায় মানুষদেরকে মেরে মেরে হত্যা করা হতো আজকে বাংলার জমিনে নিরপরাধ মানুষকে যারা হত্যা করে শহীদ করে দেয় নিঃসন্দেহে আইএমএ জাহিলিয়াত কেও তারা হার মানাইছে আমাদের বন্ধুগান মুসলমান ভাইরা গভীর মনোযুগ আল্লাদের যুগে যুগে সালেমদেরকে কিভাবে বিদায় করে দেয় বিষয়টা বোঝানোর জন্য আপনাদের বদ্য বলতেছিলাম এই জমিনের ভেতরে একজন সালেম বাদশা ছিল যার নাম হলো ফেরা জোরে বলেন নাম কি এই ফিরাউনের কাছে দিনের দাওয়াত না যখন হজরত মুসা আলাই সালাম গেলেন হজরত মুসা আলাই সালাম ফিরাউনের কাছে যাবার পরে ফিরাউন তো মুসলবীর দিনের দাওয়াত গ্রহণ করে নাই মুসলবীকে মারার জন্য পেছন দিক থেকে হামলা করেছে মুসলবী দৌড়াই সামনে আর ফিরাউনের বাহিনী দৌড়াই পেছনে পেছনে দৌড়াইতে দৌড়াইতে ওই মুসলবী যখন লোহিত সাগরের কাছে চলে গেছে ডান দিকে রাস্তা বন্ধ বাম দিকে রাস্তা বন্ধ আর সামনে দিকে হলো লোহিত সাগর আর পেছন দিক থেকে হলো ফিরাউনের বাহিনী মুসলবী ডাক আল্লাহ এখন আমি কি করবো জানতে চাই আল্লাহ টেনশন করা লাগবে না তোমার হাতের মধ্যে যেই লাঠি রয়েছে ওই লাঠিটা বিশ বলার পরে আস্তে করে তুমি সাগরের মধ্যে ফেলে দাও আমি আল্লাহ তালা তোমার জন্য সাগরের ভেতরে বারোটা রাস্তা বানায়া দেব ওয়ালা দাগিনো ওয়ালা তা জানো ওয়াং তুমুল আলাও না ই ক তো আর ও জোর বলেন আল্লাহ ভগবার আল্লাহ বলেন তোমাদের জন্য কোনো ভয় নাই কোনো টেনশন নাই ইমান দাঁড় দেরকে কে হেফাজত করবে তাই কথা মনে করবো আদ্রতামুষসা আলাইহিস সালাম হাতের মধ্যে লাঠি নেওয়ার পরে আস্তে করে বিসমিল্লা বলার পরে যখন সাগরের মধ্যে ফেলে দিল সঙ্গে সঙ্গে আমার আল্লাহ ওই সাগরের মধ্যে বারোটা রাস্তা বানাই দিল জরে বলেন কয়টা ওই বারো রাস্তার ভেতরে মুসা আলাই ইসালাম বন ইসরা সম্প্রদায়দেরকে নিয়ে একটা রাস্তা দিয়ে দৌড়ানো শুরু করে দিল এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করে বলেন তো আমার আল্লাহ তালা রাস্তা বানাইছে কয়টা আর মুসনবী দৌড়াই কয়টা রাস্তা দিয়ে এখন আমি আপনাদেরকে জিজ্ঞাসা করি বলেন তো আল্লাহ যদি একটা রাস্তা বানাইতো মুসনবি দৌড়াইয়া পার হতে পারতো কি পারতো না আমার কথা কি বুঝতেছেন আল্লাহ যদি একটা রাস্তা বানিয়ে দিত মুসনবি যাইতে পারতো কি পারতো না অবশ্যই পারতো কিন্তু আল্লাহ একটা রাস্তা না বানিয়ে বারো রাস্তা কেন বানালো এর পেছনে কারণ কি এর পেছনে রহস্য কি আল্লাহ তালা বুঝাইতে চাই পৃথিবীতে জালিমেরা ইমানদারদেরকে শেষ করে দেওয়ার জন্য যদি একটা রাস্তা বন্ধ করে এক রাস্তার পরিবর্তে আল্লাহ আর একটা রাস্তা বের করে দেয় না বরং আল্লাহ জালেমেরা যদি আস্থা বন্ধ করে একটা আল্লাহ ইমানদারদের জন্য রাস্তা বের করে দেয় বারোটা আল্লাহ আকবার বলেন সুতরাং ইমানদার মুসলমানদের জন্য কোনো ভয় নেই এই বাংলাদেশ ইসলামকে শেষ করার ষড়যন্ত্র করেছে জামাত ইসলামকে নিশ্চিন্ন করার পরিকল্পনা করেছে অথচ বর্তমানে বাংলাদেশে হাসিনা পালিয়ে যাবার পরে দেখা যাচ্ছে জামাত ইসলাম সারা মনে হয় আর কোনো লোকই নাই এ কথা কর না কে এমন কি আওয়ামী লীগের লোক পর্যন্ত যায়া বলতিছে জামাতের লোকদেরকে যে আমরা তোমাদের সাথে আছি আল্লাহ আকবার কর আল্লাহ আকবার কর গভীর মনোযোগ ভালো করে বুঝবেন আল্লাহর কোরআন বলেছেন ইজা জা আনাসরুল্লাহি ওয়াল ফাত যখন আল্লাহর পক্ষ থেকে তোমাদের উপরে সাহায্য এবং বিজয় আসবে সুবহানাল্লাহ কোন এই জায়গায় আল্লাহ দুইটা কথা বললেন যখন আল্লাহর পক্ষ থেকে বিজয় আসবে সাহায্য আসবে তখন তোমরা দেখবে ওয়া রাআইতান-নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা হাজার হাজার লক্ষ লক্ষ মানুষেরা দলে দলে ইসলামী আন্দোলনের দিকে ঝাঁপিয়ে পড়বে আল্লাহ আল্লাহু আকবার বলেন আজকে বাংলাদেশে হাজার হাজার মানুষেরা ইসলাম পন্ডিতদের দিকে যেভাবে যুক্তিছে আমার মনে বলতেছে এই সময়টা যদি আমরা কাজে লাগাতে পারি আগামীর দিনে কোরআন দেই আলেমেরা বাংলাদেশ চালাবে ইনশাল্লাহ এখন আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই কোরআন দে বাংলাদেশ চলুক এটা আমরা চাই কি চাই না আমার কথা সোজা স্বাধীনতার চৌন্ন বছর পার হয়ে গেছে বঙ্গবন্ধুর ভাষণ শুনেছি ইরশাদ চাচার শোষণ দেখেছি আওয়ামী লীগের জুলুম দেখেছি একটা কথা পরিষ্কার করে বলতে চাই সব দল দেখা শেষ আগামীতে কোরআনের পরিচালনা কোরআনের সংবিধান অনুযায়ী আলেমদের পক্ষেই হবে বাংলাদেশ সব দল দেখা শেষ আলে আমার বাংলাদেশ সব দল দেখা শেষ আল কোরআনের বাংলাদেশ আমার কথা পরিষ্কার এই কোরআন দে বাংলাদেশ চলুক আমরা চাই কি চাই না আরো জোরে বলেন চাই কি চাই না চুয়ান্ন বছর আমরা দেখেছি বাবা রায়ন দেখেছি স্বামীর আইন দেখেছি আপারায়েন দেখেছি ভাবির দেখেছি তারা দেশকে শান্তি দিতে পারে নাই একটা কথা সত্য শান্তি যদি পেতে হয় কোরআনের কাছে আমাদের ফিরে আসতে হবে আরো ধরে বলেন তাহলে একটা বার আলেমদের নেতৃত্বে কোরআন দে বাংলাদেশ চলুক এটাকে আপনারা চান বর্তমানে বাংলাদেশের দিকে লক্ষ্য করে দেখেন মানবতার ফেরিওয়ালা আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান তিনাকে লক্ষ্য করে দেখবেন সেই জায়গায় বন্যার্থ মানুষ ওখানেই তিনি মানবতার ফেরিওয়ালা হয়ে খাবার চলে যায় মানুষ শীতার্থ পোশাক চলে যায় যেখানে মানুষ বিপদে পড়ে চলে যায় এখান থেকে বোঝা যায় বর্তমানে জীবন্ত আল্লাহর বলি হল আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান আরো ধরে বলেন কথা ঠিক কিনা এই সমস্ত সোনার মানুষদেরকে শুধুমাত্র আমিরে জামাত নয় আল্লাহ যদি চাই তিনি বাংলাদেশের আমির হবে ইনশাল্লাহ আজকের প্রোগ্রাম থেকে আমি জানতে চাই আমার সিরাত আপনারা আলোচনা করতেছেন আমার নাবি থেকে মদিনায় হেজরত করার পরে মদিনা নামক একটা রাষ্ট্র গঠন করেছিল ওই মদিনা নামক রাষ্ট্রের রাষ্ট্রপতি ছিল সল্লাল্লাহু এখন আমি আপনাদের কাছে প্রশ্ন করতে চাই আমাদের রসুল যদি রাষ্ট্রপতি থাকে আমাদের রাষ্ট্রপতি হওয়ার দরকার আছে না নাই কিন্তু বাংলাদেশের কিছু কিছু মানুষের শরীরে চুলকনি এটার ধান্দা হলো যে হুজুররা শুধু মসজিদে জেকের করুক মসজিদে নামাজ পড়াক মসজিদে তসবি ঠেলুক আর আমরা এখানে ওয়াকাম কুকম করে খাই এ কথা কন না অত সোজা নয় আমার নবী মদিনায় যাওয়ার পরে রাষ্ট্রপতি হয়ে দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র চালাইছে সুতরাং নবীর সিরাতের সবচাইতে বড় সুন্নাত হল কোরআন দিয়ে সমাজ চালাতে হবে সুতরাং কোরআন দিয়ে রসুলের তরিকাই এই বাংলাদেশ পরিচালিত হোক কারা কারা সান্ধুটি হাত আল্লাহকে তুলে দেখান দেন একজন তাকবি দেন ও করবেন করবো না আমি চলে যাবো এখনই কে একটা লোক ভালো করে দিতে বিদ্যেন এটা কোন এলাকা হ্যাঁ দেখি একজন ত্যাগ বিদ্ধান্ত দেখি দেন ভালো করে একজন ছোটো গান দেখি কে পারেন দেখি করুক বলেন আমিন তবে আমি বলতে চাই জীবনে বহুদিন ঘর আলো জ্বালাইছেন কাজ হয়নি কথা কন না কে অত ঘর কোরআনের আলো জ্বালানোর দরকার নাই এক সংসদে কোরআন নিয়ে চলে যান পুরো দেশটা জান্নাতি দেশ হয়ে যাবে কিন্তু বর্তমানে বাংলাদেশের যে পরিবেশ চলতেছে আমি কোরআন হাতে নিয়ে আপনাদের কথা দিয়ে যেতে পারি আল্লাহ যদি চাই বাংলাদেশের আলেমেরা যদি আমরা এক হতে পারি আগামীতে কোরআন ছাড়া কেউ ক্ষমতায় যেতে পারবে না কিন্তু বর্তমানে বাংলাদেশে আলহামদুলিল্লাহ এই যে একুশ তারিখ সেপ্টেম্বরের একুশ তারিখ মৌলানা মাহমুদুল হাসান রহমতুল্লাহ আলাইহে আপনার দামাত বরকাত হুম তিনি বাংলাদেশের সব আলেমদেরকে ডেকেছে সব আলেমদেরকে নিয়ে জাতীয় বৈঠক ডেকেছে আল্লাহ আকবর কোন যেই বৈঠকের প্রধান অতিথি হবে আমির জামাত ডাক্তার শফিকুর রহমান যেই জায়গার মধ্যে উপস্থিত থাকবেন আল্লামা মামুনুল হক যেখানে উপস্থিত থাকবেন চরমনায়ের পীর সাহেব ফয়জুল করিম আমরা সব দলের আলেমদের বলবো আর দলাদলি করার সময় নেই এখন বর্তমানে সময় এসেছে আলেমরা যদি একতা বদ্ধ হয় বাংলাদেশের জনগণ আর কোন সালেমের হাতে ক্ষমতা তুলে দেবে না